হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বেশ কয়েকদিন হয়ে গেল আমি ঠিকভাবে কোনো ভিডিও দিতে পারছি না। ওই যে তোমাদের বলেছিলাম আমাদের বাড়ির সামনেই মানে নামযজ্ঞ হচ্ছে, তো সেই জন্য আর কি আমি ভিডিও ভালোভাবে করতে পারছি না। ভিডিও করলেও ভয়েস দিতে পারছি না, ভীষণ আওয়াজ, তাই আর কি অনেক কষ্ট করে আজকে ভয়েস দিয়ে ভিডিওটা বানালাম। আর এই ভিডিওটা তোমাদের শেয়ার করছি আজকে হচ্ছে লীলা কীর্তন রাত্রিবেলা, তো তাই রাত থেকেই ভিডিওটা শুরু করলাম।
স্বর্গ মর্ত রসাতল বিন্দু হিমাচল, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তাকে কোথাও খুঁজে পেতাম না। কোথায় যাবে?
তো আবার পরের দিন সকালবেলা তোমাদের সঙ্গে কথা বলছিলাম। আগের দিন লীলা কীর্তন দেখে আমরা তো রাত্রির দুটো আড়াইটে নাগাদ ঘুমিয়েছি। তো তারপরে সকালবেলায় নগর কীর্তনে বেরোতে হয়, সেজন্য নগর কীর্তনে এখন বেরিয়েছি। তারপরে আমি এখন তিলক পরে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ বেরোনোর সাথে সাথেই আবির ঠাবির সমস্ত কিছু মাখিয়ে নিয়েছে। লাস্টে আমার যে অবস্থা ছিল সেটা আর বলার মতন নয়। তারপরে নগর কীর্তন থেকে এসেই মানে আমাদের বাড়ির সামনে বারোয়ারিতে ওখানে কিন্তু কাদা খেলা হয়, তো আমাকে একদম কাদা দিয়ে ভূত বানিয়ে দিয়েছিল। তো তারপরে খুব ভালো করে স্নান করতে হয়েছিল। স্নান টান করে ভোগ আরতিতে যাওয়ার জন্য আবার সুন্দরভাবে রেডি হয়ে গেছি। আজকে সাদা শাড়ি পরলাম, আর পাড়টার মানে পাড়ের কালারটা হচ্ছে গোলাপি কালার। তো এই শাড়িটা পরলাম আর একটুখানি সাজলাম, একটু লিপস্টিক একটু গয়না পরলাম। আজকের দিনটাই যেহেতু লাস্ট, মানে এখনই আর কি ভোগ আরতি হয়ে যাওয়ার পরে খিচুড়ি খাওয়ানো হবে, তো খিচুড়ি খাওয়ানো হয়ে গেলেই ব্যাস পুরো সমাপ্ত। তারপরে আবার যে মানে সবাই সবার বাড়িতে আবার রান্না করে খেতে হবে। এই দিনগুলো সারা বছর মানে অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য, মানে আমি ভীষণ মজা হয় আর কি। কীর্তন তোমরা হয়তো ভাবছো যে কীর্তনে আবার কিসের মজা, কিন্তু যাদের বাড়ির কাছে এরকম নামযজ্ঞ হয় তারাই একমাত্র জানে যে এই কীর্তনের কেমন মজা হয়। আর ভোগারতির সময় এত নেচেছি এত নেচেছি পুরো পা তো ব্যথা হয়ে গেছে। সাথে নগর কীর্তনে যখন বেরিয়েছিলাম তখনও কিন্তু অনেক নেচেছিলাম, সেই জন্য পা হাত পা অনেকটাই তাই ব্যথা ব্যথা হয়ে গেছে।
তারপর দেখো ভোগ আরতি শেষ হতে না হতেই সবাই কিন্তু বসে পড়েছে খিচুড়ি খেতে, আর খিচুড়ি দিয়ে দেওয়াও হয়ে গেছে। আমরা একটু লাস্টের দিকে বসবো, কারণ মানে দূর দূরকার মানুষ এরা সবাই খেয়ে চলে যাক, মানে ভিড়টা একটু কমুক, ফাঁকা হবে, তারপরেই আমরা খিচুড়ি খেতে বসবো।
বন্ধুরা আপাতত সমস্ত কিছু শেষ, আজকে একদম সমাপ্ত। আবার যে যার মতন যে যে বাড়িতে। তো আজকে মানে এই কটা দিন খুবই এনজয় করলাম। দিনগুলো যে কীভাবে কেটে যায় মানে বোঝাই যায় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো টাটা।
তো এই কদিন তো যেমন তেমন করে দিন কেটেই গেল, মানে মজায় মজায় ভীষণ মজায় দিন কাটলো। পরের দিন আবার ব্লগটা স্টার্ট করছি। আপাতত এখন আর কোনো কীর্তন ফীর্তন নেই, কোনো আওয়াজ মানে আওয়াজ নেই, সাউন্ড নেই, সেজন্য ফোনে মানে কথা বলতে পারছি। ভিডিওতে নইলে এই কদিন তো পুরোপুরি মানে ভয়েস দিতে হচ্ছে ভিডিওতে, মানে এত পরিমাণ আওয়াজ কি আর বলবো, মানে মাইকটা পুরো আমাদের বাড়ির দিকে ঘোরানো, সেজন্য ভীষণ আওয়াজ আসছিল। তো যাই হোক চলো, আজকে অনেক কিছু রান্না হবে, চিকেন টিকেন, সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এই কদিন পুরো নিরামিষ খাওয়া হয়েছে বাড়িতে, যেহেতু আমার পিসি শাশুড়িরা রয়েছে সেই কারণে আর কি অনেক কিছু রান্না হবে। তো চলো দেখতে থাকো কী কী রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। চলো কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে একদম ছোট ছোট সজনের ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল হয়েছে, আর তার সাথে হচ্ছে পুঁইয়ের ফল আলু দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আর সাথে হবে চিকেন। আমি এইদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, মানে মাই রান্না করলো সমস্ত কিছু, আমি একটু মায়ের হাতে হাতে গুছিয়ে দিলাম। তো আজকে অনেক জামা কাপড়ও কেচেছিলাম, সেই জন্য আর কি আমি রান্নাটা আর কি করতে পারিনি, যেহেতু এই কটা দিন অনেক জামা কাপড় পরা হয়েছে, মানে মানে কি বলবো, একবেলায় একবেলায় এক একটা জামা কাপড় পরা হয়েছে, সেই জন্য অনেক নোংরা হয়ে পড়েছিল, তাই আজকে অনেক কিছু কাচাকুচি করেছিলাম। তো ওই যে এদিকে ভাতটা হয়ে গেলে তারপরে চিকেনটা বসানো হবে, মানে চিকেনটা যেহেতু এখনও ম্যারিনেট করে রাখা রয়েছে সেই জন্য ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি চিকেন রান্না করলে তো এইভাবেই চিকেন রান্না করি, তাই আমি যেহেতু গুছিয়ে দিয়েছিলাম সেই জন্য আমি একেবারে মশলাটা মাখিয়ে দিয়েছিলাম চিকেনের সাথে। তারপরে এই দেখো মায়ের মানে মাংসটা রান্না হয়ে গেছে। তো এই হচ্ছে মাংসর তরকারিটা দেখে নাও, ব্যাস এইগুলোই করা হয়েছে দুপুরবেলা।
তারপরে এখন হয়ে গেছে সন্ধেবেলা, সবাই কিন্তু বাড়ি চলে গেছে, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরেই সবাই চলে গেছে বাড়িতে। তারপরে আমি একটুখানি ঘুমিয়েছিলাম, অনেকটাই ঘুমিয়েছিলাম, আর সেই জন্য ভিডিওটা আর করা হয়নি। আর আজকে কি ডে, মানে অনেক ডেই চলে যাচ্ছে, কোনো ডে ঠিক ঠিকানা নেই, মানে কোন দিন কোন ডে চলে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। তার মধ্যে এর মধ্যে আর একদিন একটা নেমন্তন্ন ছিল, সেই নেমন্তন্নটা গেছিলাম।
মানে সেটা তোমরা আগে ভিডিওতে দেখতে পেয়ে গেছো, মানে আগেই দিয়ে দিয়েছি সেই ভিডিওটা আমি। আর এখন যেহেতু মানে মানে ডে উইক চলছে, ভ্যালেন্টাইন্স ডে উইক, সেজন্য কোন ডেতে মানে কোন দিনে কী ডে চলে যাচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই। তাই আজকে তোমাদের দাদাভাই একটুখানি গেছিলো আমাদের শান্তিপুর স্টেশনের ওদিকটায়, তাই আমার জন্য একটা জিনিস এনে দিয়েছে, খাবার জিনিস, এমনি অন্য কোনো জিনিস নয়, খাবার জিনিস। তো সেটা চলো তোমাদের দেখাই। বললাম শান্তিপুরের ওদিকটায় গেছিলো, তাই নিয়ে এসেছে মিয়া মোড়ের থেকে আমার জন্য একটা পেস্ট্রি। আর যেই পেস্ট্রিটা আমি বেশি ভালোবাসি, ও এটা কিন্তু ভালোবাসে, আর মানে দুজনেরই আমাদের এটা ফেভারিট, সেজন্য ও মানে কিনলে এটাই নিয়ে আসে, রেড ভেলভেট। ভাবছো যে আর্ধেক মানে ভাব তোমরা ভাবছো যে আর্ধেক কোথায় গেল, আর্ধেক অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। মানে তোমাদের দাদাভাই দোকানে চলে যাচ্ছিলো, সেই টাইমে আমি একটু খেয়েছি, ওকে একটু খাইয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, আর তারপরে আমি একটু পরে এটাকে খাবো। পেস্ট্রিটা এনে দিয়ে আমাকে হঠাৎ করে দিয়ে বলছে কোনো ডেতেও তো মানে কোনো ডে পালন করতে পারছি না, সেই জন্য একটা পেস্ট্রি দিলাম, পেস্ট্রিটাই খেয়ে নাও। তো এখনও ভ্যালেন্টাইন্স ডে বাকি আছে, দেখা যাক সেদিন কি হয় না হয়। আর সামনেই আমাদের অ্যানিভার্সারি আসছে, সেজন্য এসব ডেটে আমরা আর পালন করছি না, দেখা যাক কি কতদূর কি করতে পারি। তো যেহেতু এখন সন্ধ্যাবেলা, একটু আগে সন্ধ্যে দিয়ে আসলাম, চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের দেখাই, এই আমাদের বাড়ির সামনে তো মেলা টাইপেরই বসেছিল, তো মেলা থেকে একটা জিনিস কিনে রেখেছি, চলো সেটা দেখাই তোমাদের এবার। দেখো, দেখতে পাচ্ছ টেবিলের ওপরে কি রয়েছে? টেবিলের ওপরে রয়েছে একটা পুতুল। এই যে এই পুতুলটা কিন্তু কিনেছি মেলা থেকে, ভালো লাগলে জানিও কমেন্টে। আমি জাস্ট এটা ঘর সাজানোর জন্য কিনে রেখেছি, কিন্তু কোথায় রাখবো বুঝতে পারছি না, দেখা যাক, এখনো ভাবিনি যে কোথায় রাখবো জিনিসটাকে। চলো দেখতে থাকো, আর পুতুলটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পুরো কিউটি কিউটি।
বন্ধুরা আর বেশি কথা বাড়ালাম না, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের দিন থেকে মানে ঠিকভাবে খুব ভালোভাবে ভিডিও আসবে, তো চলো দেখতে থাকো। আজকের জন্য এখানেই টাটা।